হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে খুবই সহজে বেশি করে বানিয়ে রেখে দিন লোভনীয় স্বাদের কাঁচা আমের ক্যান্ডি। বানানো মাত্রই কাড়াকাড়ি লেগে যাবে। তো আমি এখানে রাত্রেবেলা কিছু আম কেটে রেখে দিয়েছি। তো এখানে টকটা ছাড়িয়ে যাওয়ার জন্যই আমি রাতে কেটে রেখে দিয়েছি। তো এবার আমি ভালোভাবে আমগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো আম আমি এভাবে কেটে নিয়ে রেখেছি। তো এভাবে আমি পানির ভিতরে ভিজিয়ে রাখবো লবণ দিয়ে। আরও কিছু সময় আমি এভাবে লবণ পানির ভিতরে ভিজিয়ে রেখেছি। ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে টকের পানিটা বের হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তো আমি এদিকে চিনির পরিমাণটা বেশি করেই দেব। এবারে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেবো চিনিটাকে, গায়ে যাতে ভালোভাবে লেগে থাকে। তারপর আমি রেস্টে রেখে দেব। সারা রাত ধরে আমি রেস্টে রাখবো। সারা রাত ধরে রেস্টে রাখার পরে চিনির পানিটা এভাবে করে এসে গেছে। তো আমি এবারে প্যানে বসিয়ে দিয়েছি। হালকাভাবে বলকি আসলেই আমি নামিয়ে ফেলবো। আমি কিন্তু ক্যান্ডিটাকে অন্যরকমভাবে বানিয়ে নিতেছি। আমটা বলকি আসার পরে আমি রেস্টে রেখে দেব আরও 2 ঘন্টার মতো। তো 2 ঘন্টা পরে দেখেন পুরো আমের কালারটা একেবারেই চেঞ্জ হয়ে গেছে। তো এদিকে ক্যান্ডিগুলো খুবই সুন্দর লাগছে আর খেতেও দারুণ লাগবে।
2 ঘন্টা রেস্টে রাখার পরে আরও পানিটা টেনে গিয়েছে। তো এদিকে দেখেন কোনো তেমন একটা শিরা নাই সাথে। আর একটু জাল করে নিতেছি আমি হালকাভাবে। তো হালকাভাবে আর একটু জাল করে নিয়ে আমি নামিয়ে ফেলবো এটাকে। খুবই আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এভাবে করে নিয়েছি। আপনারা চাইলে লাস্ট মোমেন্টে চিনি দিয়ে রোদে শুকিয়ে নিতে পারেন, কারণ আমার এখানে রৌদ্র ছিল না, বর্ষা ছিল, তাই জন্য আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। তো এভাবে আমি ফ্যানের নিচে কিছুটা সময় রেখে দেব। আমি এদিকে ফ্যানের নিচেটা সময় রেখে দিয়েছি। তারপরে দেখেন আমগুলো খুব সুন্দরভাবে ক্যান্ডি তৈরি হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমার আমের ক্যান্ডি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।